নমস্কার দর্শক বন্ধুরা, Oceanite Medical Services YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হাড় কমজোর হয়ে যাচ্ছে, এটা আজকাল যেন রোজকার ব্যাপার। তো চলুন জেনে নিই এটা কেন হচ্ছে, কি কারণ, আর এটার থেকে প্রিভেন্ট করবো কিভাবে। আজকে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আছেন Dr.Kaustav Debnath, Consultant orthopaedic. নমস্কার স্যার।
নমস্কার।
তো আজকাল ঘরে ঘরে শোনা যাচ্ছে যে হাড় কমজোর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা যে হচ্ছে, এটা কি সত্যি যে খুব উইক হয়ে যাচ্ছে আমাদের হাড়?
হ্যাঁ, যদি আমরা পরিসংখ্যান বা ডেটা যদি দেখি তাহলে আমাদের জেনারেল পপুলেশনে হাড় কমজোর হয়ে যাওয়াটাকে আমরা মেডিকেল টার্মে কখনো অস্টিওপেনিয়া, অল্প কমজোর হলে, বা বেশি কমজোর যখন হয় তখন আমরা অস্টিওপোরোসিস বলি। তো ডেটা বলছে যে ইন্ডিয়ার যে পপুলেশন তার মোটামুটি 44% মানুষই অস্টিওপেনিয়া ভুগছে এবং 23% মানুষ অস্টিওপোরোসিস। তো অ্যাকর্ডিং যদি ডেটাকে আমাদের বিশ্বাস করতে হয় তাহলে সত্যিই তো জেনারেল পপুলেশনের হাড় সত্যিই কমজোর আছে,
তো ডেটা অনুযায়ী তো দেখছি অনেক জনই আক্রান্ত।
অনেকটাই বেশি এটা।
তো এটা একটা চিন্তাধারা আছে যে ক্যালসিয়াম খেলে হাড় শক্ত হবে বা হাড় ভালো থাকবে, এটা কতটা সত্য?
এটা আংশিক সত্য কিন্তু আংশিক মিথ্যাও। এটা একটা মিথ অ্যাকচুয়ালি।
আচ্ছা।
বহু বছর ধরে মিথ্যা আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে, হয়তো কিছুটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর দৌলত, যাতে তাদের প্রোডাক্ট বেশি বেশি বিক্রি হয়। আমি এটা বলছি না যে ক্যালসিয়াম দরকার নেই, ক্যালসিয়াম আমাদের শরীরে দরকার আছে, কিন্তু শুধু ক্যালসিয়াম খেলেই হাড় ভালো হবে এটা একদমই ভুল ধারণা।
আচ্ছা।
কেন আমি তোমাকে বলছি, যদি আমাদের হাড়ের গঠনটা দেখা যায় তাহলে একটা মানুষের হাড়ের প্রায় 50 থেকে 55% অংশ ক্যালসিয়াম দিয়ে ভরাট থাকে, বাকি অংশে মেইনলি থাকে প্রোটিন। হাড়ের চেয়ে যেমন একটা শক্ত ভালো কোয়ালিটি স্টিল যদি তুমি ধরো, তার দুটো ফিচার্স থাকতে হবে, একটা হচ্ছে সেটা স্ট্রং হতে হবে, আর একটা হচ্ছে সেটা ফ্লেক্সিবল হতে হবে। এই যে স্ট্রেংথ স্ট্রং যেটা হচ্ছে এই পার্টটা আসে আমাদের মিনারেলস থেকে, ক্যালসিয়াম থেকে, কিন্তু যে ফ্লেক্সিবিলিটি সেটা দেয় কোলাজেন ফাইবার, আর collagen is nothing but a protein. তো যতটা ক্যালসিয়াম দরকার ততটা আমাদের প্রোটিনও কিন্তু দরকার। শুধু তাই নয়, এর সাথে আরও কিছু বেসিক মিনারেলস আছে, যেমন ধরো ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এগুলো ভীষণভাবে দরকার। কোলাজেন তৈরির জন্য বিভিন্ন রকমের ভিটামিন, ভিটামিন সি দরকার, ভিটামিন K2 দরকার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দরকার, এগুলো দরকার। তাই শুধু ক্যালসিয়াম খেলে হাড় ভালো হবে, আমি গুচ্ছ গুচ্ছ মুঠো মুঠো ক্যালসিয়াম খেলাম সকালে বিকালে আর আমি ভালো হেলদি স্ট্রং বোন নিয়ে ঘুরছি, এইটা ভুল ধারণা। ক্যালসিয়াম দরকার কিন্তু অন্য জিনিসগুলোও দরকার।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানলেন যে খালি ক্যালসিয়াম খেলে যে হাড় ভালো থাকবে সেটা নয়। আপনারা যদি চান যে একটা সামনাসামনি কনসালটেশন নিতে, নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আচ্ছা স্যার, আপনার থেকে তো জানলাম যে ক্যালসিয়ামে হবে না, তাহলে কি করণীয় যদি হাড়টা একটু উইক হয়ে যায়?
যেটা আমি এতক্ষণ ধরে বললাম সেটা যদি ভালোভাবে তোমরা দেখো, যে আমি বারে বারে বোঝানোর চেষ্টা করছি যে ক্যালসিয়াম খেতে হবে, ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাই, এটাও অনেকের প্রশ্ন থাকে, ডাক্তারবাবু ক্যালসিয়াম যে আপনি খেতে বলেন বা আপনারা বলেন, তার ক্যালসিয়ামগুলো কোন খাবারগুলোতে আমি খেলে ক্যালসিয়াম পাবো?
হুম হুম
তো মোটামুটি যে ধরনের যে কোনো ডেয়ারি প্রোডাক্ট, যেগুলো আমরা দুধ জাতীয় প্রোডাক্ট, দুধ হতে পারে, সেটা পনির হতে পারে, চিজ হতে পারে, টক দই হতে পারে, এগুলোতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে।
হুম হুম
তার সাথে সামুদ্রিক মাছ যদি হয়, বিভিন্ন ধরনের বিনস বা ডাল, এগুলোতে ক্যালসিয়াম থাকে। তো ক্যালসিয়াম আমরা বলেছি 50 থেকে 60% ক্যালসিয়াম থাকে, তাহলে এইগুলো যদি আমরা খাই তাহলে ক্যালসিয়াম পেলাম। কিন্তু তার সাথে আমরা দেখছি যে প্রোটিন দরকার, তার সাথে ধরুন কিছু ভিটামিনস লাগবে, ভিটামিনসগুলো আমাদের ফ্রুটসে থাকবে, তাহলে ফ্রুটস খেতে হবে। কিছু ফ্যাটি অ্যাসিড আমাদের দরকার। মানে আমি যেটা বোঝাতে চাইছি যে আমাদের একটা ব্যালেন্স ডায়েট দরকার, যাতে সব কিছুই থাকবে। এবং আমি আপনাদের অ্যাসিওর করছি যে মোটামুটি আমাদের বাড়িতে যে রান্না হয়, যেটা আমাদের ডেইলি আমরা যে খাই, প্রত্যেকে যদি বাজ বিচার না করে সবটা খাবার খাই, তাহলে আমাদের প্রত্যেক দিনের যে ক্যালসিয়ামের চাহিদা সেটা সম্পূর্ণভাবে মিটে যায়, কোনো রকম সাপ্লিমেন্টেশন আমাদের দরকার পড়ে না। তো প্রথম কারণ কাজটা হবে আমাদেরকে যে সমস্ত একটা ব্যালেন্স ডায়েট না, কোনো স্পেসিফিক ডায়েট না, একটা ব্যালেন্স ডায়েট, এটা হচ্ছে প্রথম মন্ত্র।
হুম
দ্বিতীয় জিনিস যেটা আমি বলবো যে এই ধরো খেলাম একটা ব্যালেন্স ডায়েট খেলাম, তাতে অনেকটা পরিমাণ ক্যালসিয়াম আছে সেটা, কিন্তু এই ক্যালসিয়ামটা আমাদের খেলাম পাকস্থলী বা ইন্টেস্টাইন থেকে এটা বডিতে ব্লাডে আসতে হবে। এই অ্যাবজর্পশনের কাজটা করে হচ্ছে ভিটামিন ডি। এখন ভিটামিন ডির একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল আছে, সেটা হচ্ছে ভিটামিন ডি আমরা সহজে কোথাও পাই না, খাবারে প্রায় নেগলিজেবল, কোথাও থাকে না। কোথা থেকে থাকে? সানলাইটে থাকে। তো সানলাইট স্কিনে পড়তে হবে, স্কিনে পড়লে সিনথেসিস হবে, তবে ভিটামিন ডিটা তৈরি হবে। তার মানে আমাদের সানলাইটে বেরোতে হবে।
হুম
এখন তুমি বলবে স্যার আমি তো সকাল থেকে বিকাল অবধি ঘরের মধ্যে কাজ করি, ইনডোর জব আমার, আমি তাহলে সানলাইট কোথা থেকে পাবো?
ইয়েস,
তাহলে তোমাকে সাপ্লিমেন্টেশন ভিটামিন ডি ক্যাপসুল কিনে খেতে হবে, কিন্তু খেতে হবে either from natural light or calcium supplement, vitamin D supplementation, এই দুটোর মধ্যে কোনো একটা নিতে হবে। নাহলে যে ক্যালসিয়ামটা আমরা খাচ্ছি সেটা কোনো কাজে আসবে না। এটা হয়ে গেলো আমাদের 2 নম্বর রাস্তা। তো আমরা বললাম কি ব্যালেন্স ডায়েটও বললাম, ভিটামিন ডি বললাম।
ব্যালেন্সড।
এর সাথে সাথে আরো কিছু দরকার, যেমন ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা মানুষ যদি অনেকদিন শুয়ে থাকে, সে ভালো খাবার খাচ্ছে, বেড রিডেন একটা পেশেন্ট, একটা প্যারালিসিস পেশেন্ট, তাকে ভালো খাবার দাবার দেওয়া হচ্ছে, ব্যালেন্স ডায়েট পাচ্ছে, সে হয়তো ভিটামিন ডিও দেওয়া হচ্ছে, তাহলে কি তার স্ট্রং বোন থাকবে?
হুম
না, থাকবে না আমি বলছি। তার কারণ আমাদের বোনের মোবিলিটি, মুভমেন্টও ভীষণভাবে দরকার।
হুম।
একটা পেশেন্ট যে নড়ছে না, তাকে যদি ফিজিওথেরাপির মাধ্যমে রেগুলার তার বোনগুলো মুভ না করে, মাসেলের মুভমেন্ট না হয়, তাহলেও বোন উইক হয়ে যাবে। এটাকে আমরা বলি ডিসইউজ অস্টিওপোরোসিস, না ব্যবহারের জন্য অস্টিওপোরোসিস। তাহলে কি করতে হবে? রেগুলার এক্সারসাইজ করতে হবে। এখন অনেকেরই প্রশ্ন জাগে, তাহলে কীরকম এক্সারসাইজ করবো? আমরা বলি যে weight bearing exercise. Weight bearing মানে যেটাতে আমাদের বডির ওয়েট পড়ছে। যেমন ধরুন কেউ যদি বলে আমি সাঁতার কাটবো বা আমি সাইক্লিং করবো, এগুলো কিন্তু non weight bearing exercise. Weight bearing exercise কাকে বলে? যেমন ধরো দৌড়াচ্ছি, রানিং, জাম্পিং, একটা বাস্কেটবল খেলছি, সিঁড়ি দিয়ে ওঠানামা করছি, জোরে হাঁটছি, এইগুলোতে আমাদের ওয়েটকে আমাদের ক্যারি করতে হচ্ছে। তো এইগুলো হচ্ছে ওয়েট বিয়ারিং, এইগুলো খুব ভালো কাজ করে হাড়ের এবং মাসেলের জোরে। মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, আমরা একটা ডাম্বেল নিয়ে এক্সারসাইজ করছি, একটা ইলাস্টিক ব্যান্ডকে নিয়ে ব্যবহার করছি, জিম ট্রেনিং, এইগুলো খুব ভালো। এরপরে একটা প্রশ্ন অনেকের মনে আছে যে একটা বয়স্ক মানুষ 70 বছর, যার একটা হার্টের সমস্যা আছে, সে তো এগুলো করতে পারবে না, বা যার একটা হাঁটুতে ব্যথা আছে সে তো জাম্প করতে পারবে না, তাহলে কি করবে? অ্যাটলিস্ট সে আস্তে আস্তে হাঁটতে পারে, সে কিছু যোগা করতে পারে, তিনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, মানে জয়েন্টের মুভমেন্ট, মাসেলের কিছুটা যদি মুভমেন্ট হয় তাহলেও হার্টটা ভালো থাকবে। এগুলো হলো, তো এইগুলো আমরা করতে পারি।
আচ্ছা, একটা প্রশ্ন যেটা আমার মনে হয় দর্শকেরও জাগবে, অনেকে ক্যালসিয়ামটা খাবারের থ্রুতে না, সাপ্লিমেন্ট ওষুধ হিসেবে খায়। তো ওষুধ খেলে কি কাজ হবে? এটা কতটা এফেক্টিভ বা ওটার কি ক্ষতি, মানে ক্ষতিকারক কি?
প্রথম খুব ভালো প্রশ্ন। প্রথমত আমি যেটা বললাম যে বেশিরভাগ আমাদের জন্য কিন্তু ক্যালসিয়াম দরকার পড়ে না নর্মালি। তাহলে প্রশ্ন হচ্ছে কাদের দরকার পড়ে?
কারণ
বলা হয় যে মোটামুটি আমাদের দেশে মহিলাদের যাদের বয়স 50-এর বেশি বা পুরুষদের যাদের বয়স 70-এর বেশি, তাদের সারাদিনের যে ক্যালসিয়ামের চাহিদা আমাদের নর্মালি তার থেকে একটু বেশি লাগে। মানে নর্মালি যদি আমরা সারাদিনে 1000 মিলিগ্রাম ধরি, তাদের হয়তো 1200-1300 মিলিগ্রাম দরকার পড়ে, 200-300 মিলিগ্রাম এক্সট্রা।
হুম
এখন এইটা যদি আমি খাবারের মাধ্যমে খেতে পারি ভালো, যদি না পেতে পারি তাহলে আমাকে হয়তো ক্যালসিয়ামের ওষুধ খেতে হতে পারে, কিন্তু সেটা মাত্র ওই স্পেশাল পপুলেশনের জন্য, মানে 70 বছরের বেশি পুরুষ, মহিলাদের 50-এর ওপরে এক্সট্রা ক্যালসিয়াম দেওয়া যেতে পারে। আরেকটা প্রশ্ন তুমি করেছো, সেটা হচ্ছে যে বেশি ক্যালসিয়াম খেলে কোনো ক্ষতি হবে? হ্যাঁ, এটা রিপোর্টে দেখা গেছে যে যাদের প্রয়োজন নেই এবং তারা বহুদিন ধরে, বহুদিন ধরে মানে আমি এটা 2 সপ্তাহ 1 মাসের কথা বলছি না, কয়েক বছর ধরে যদি ওষুধ খেয়ে গেছেন, তাদের ক্ষেত্রে প্রায় 8 থেকে 10% রিস্ক বেড়ে গেছে যে কিডনি স্টোন ফরমেশনের। তো আননেসেসারি উচ্চ উচ্চ ক্যালসিয়াম খাওয়ার কোনো দরকার নেই, তাতে সাইড এফেক্ট আছে কিছু, সেগুলো প্রয়োজন নেই, সেটাতে টাকা খরচাও হয় এবং সেগুলো প্রয়োজন নেই। এখন আরেকটা প্রশ্ন সেটা আসে যে যার তাহলে ক্যালসিয়াম খাচ্ছি কিন্তু স্টোনের ফরমেশন হচ্ছে, তাহলে আমরা কি করে অ্যাভয়েড করবো? সেটা আমরা বলি যেটা, যে ট্যাবলেটটাকে আপনি হাফ করে খান, একদিন সকালবেলায় 1000 মিলিগ্রাম না খেয়ে দিনে দুবার করে বা তিনবার যদি ভেঙে খেতে পারেন ডিভাইডেড হচ্ছে, তাহলে এটা অনেকটাই সম্ভাবনা কমিয়ে দেয়।
আচ্ছা, ক্যালসিয়ামের ওষুধ কি প্রেসক্রাইব করলেই খেতে হবে, না অনেকে নিজে নিজেই মনে করেন যে ক্যালসিয়াম আমার অভাব হচ্ছে আমি খেতে?
না না, এটা অবশ্যই একজন ডক্টরকে দেখিয়ে তিনি যদি মনে করেন দরকার হলে তার জন্য বিভিন্ন রকম টেস্ট আছে, সেই টেস্ট করে দেখে ডক্টরের সাজেশন নিয়ে তবেই ক্যালসিয়াম খাওয়া উচিত। ওভার the counter বা নিজে অন্য কারোর বুদ্ধি পরামর্শ মতো ক্যালসিয়াম খাওয়া বোকামি।
তো দর্শক বন্ধুরা, আপনারা সবই জেনে নিলেন। একটা প্রশ্ন যেটা আমার শেষ প্রশ্ন হবে স্যারকে, সেটা হচ্ছে এটা কি কোনো বয়স সীমা আছে যে এদেরই হবে, পার্টিকুলার কোনো এজ লিমিট, না এটা সবারই হতে পারে?
না, এটাতে নর্মালি আমরা যদি জন্মর পর থেকে দেখি আস্তে আস্তে প্রায় 20, 25, 30 বছর অব্দি আমাদের হাড় ধীরে ধীরে শক্ত হয়, তারপরে আর ওটা শক্ত হয় না, ওটা মেনটেন হয়, প্রায় 40-50 বছর পর একটা ডিক্লাইন করে, আস্তে আস্তে কমে যায়।
স্ট্যান্ডার্ড।
তো আমি যেটা আগেও বলেছি, যাদের স্পেশাল রিকোয়ারমেন্ট হচ্ছে 50 বছরের উপরে মহিলা, তো মহিলাদের, ইন্ডিয়ান পপুলেশনের মহিলাদের যাদের 50-55 বছর বয়স, তাদের একটা বোন হেলথ নিয়ে সবসময় কনসার্ন হওয়া উচিত এবং তাদের অ্যাটলিস্ট ইয়ারলি একটা করে ডক্টরের কনসাল্ট করা উচিত এবং তাদের পরামর্শ মতোই চলা উচিত।
তো দর্শক বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে হাড় কেন কমজোর হয়ে যাচ্ছে, কি করণীয়, কি খেতে হবে না হবে। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
নমস্কার।
তো আজকে এই পর্যন্তই। Oceanite Medical Services ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।